আর যখন আপনি পৃথক হয়ে দাঁড়ালেন, ওই ব্যক্তির সাথে কেন আমি দাঁড়াবো? কি ভাই আপনি গায়ের সাথে এভাবে ধাক্কা দিয়ে দাঁড়াচ্ছেন কেন? একটু ফাঁকা হয়ে দাঁড়াতে পারেন না? বলা মানুষের মধ্যে হিংসা বিদ্বেষের সূচনা হয়ও কিন্তু মসজিদের কিছু আমল থেকে। আপনি যেমন মনে করেন আমি মসজিদে আসছি, সালাত আদায় করেছি, রুকু করেছি, সেজদা করেছি, ক্ষমা প্রার্থনা করেছি, অতএব আমি একেবারে নিষ্পাপ হয়ে মসজিদ থেকে বেরিয়ে গেলাম। অথচ তিরমিজি শরীফের হাদিস পড়তে গিয়ে দেখলাম যে মানুষ মসজিদে সালাত আদায় করতে এসে হিংসা বিদ্বেষ লালন করে মসজিদ থেকে বেরিয়ে যায়। এটা আবার কেমন কথা? মসজিদে তো কোনো হিংসার জায়গা না, বিদ্বেষের জায়গা না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে নিষেধই করে দিয়েছে, ওয়ালা তানাজাউ, বিবাদ করো না, ঝগড়া পেসাদ মারামারি রাহাজানি। ওয়ালা তানাবাজু, বিবাদ করবে না। বিবাদ শব্দের অর্থ তো বুঝছেন, এক শব্দ দিয়ে আপনাকে গোটা সমাজ ব্যবস্থার এবং আপনার নিজের ব্যবস্থাপনার সব কিছু বুঝিয়ে দিয়েছেন। পরের দুইটা আয়াতে যদি ওয়ালা তানাবাজু মানুষ করে, তাহলে পরের দুইটা মানুষের উপর আল্লাহ সাফিয়ে দিবেন। তিনটি শব্দ ওয়ালা তানাবাজু ওয়া তাফশালু রিহাকুম, যে তোমরা যদি বিবাদ করো, ঝগড়া পেসাদ এবং বাদ বিসম্বাদ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ওয়া তাযহাবা রিহাকুম, যে তোমরা ক্ষমতা হারাবে, ওয়া তাফশালু, তোমরা সাহস হারাবে। তোমাদের যে মনে একটা সাহস আছে, এই সাহস হারাবে। আর কি রিহুন, বাতাসের শক্তি বেশি না কম? বাতাসের শক্তি কম না বেশি? এই বাতাসের সাথে আল্লাহ বলছেন যে বাতাস যেমন শক্তিশালী, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কিতাবুল্লাহ সুন্নাত রাসূলের যে শক্তি দিয়েছেন, এই শক্তি তোমরা হারিয়ে ফেলবে। অর্থাৎ আল্লাহ তোমাদের কাছ থেকে এই শক্তি ছিনিয়ে নেবেন। এখন আল্লাহ বলছেন ওয়ালা তানাবাজু, বিবাদ বিসম্বাদ করবে না। আর মসজিদ থেকেই আমরা হিংসা বিদ্বেষ নিয়ে যাই, তাহলে দুটো ভিন্ন কথা।
তিরমিজি শরীফের হাদিসে এসেছে মারফু আকারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় দেখতে পেলেন এক ব্যক্তির কাতারের মধ্যে সিনা সামনে চলে গিয়েছে। বুঝেন নাই? সমান্তরালভাবে দাঁড়ানোর পরে এক ব্যক্তির সিনা সামনে চলে গিয়েছে। এর অর্থ হলো তিনি অন্যান্য তার ভাইদের থেকে সামনে এগিয়ে আসছে, যার জন্য তার সিনাটা সামনে দেখা যাচ্ছে। তাহলে এই হাদিস থেকে কি শিক্ষা পেলাম? কাতার একেবারে সুতা বরাবর কি করতে হবে? সোজা রাখতে হবে। কারো কারণে যদি কাতারের বক্রতা সৃষ্টি হয়, দুটো হাদিস মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসে আসছে, এবং তিরমিজির হাদিসটা আগে শেষ করি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের এই কাতারের বক্রতা, কাতারের এই বিবাদের কারণে তোমরা মসজিদ থেকে তোমাদের মধ্যে আল্লাহ তাআলা হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দেন, যার জন্য আপনি মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথেই আপনি আপনার পাশের কোনো মুসল্লির হিংসা করেন অথবা বিদ্বেষ করেন, অথবা আপনি আপনার ভাইয়ের হিংসা বিদ্বেষ শুরু করে দেন। কেননা আপনার মসজিদ থেকে দোয়া ইস্তেগফার করার পরেও মন পবিত্র করে আপনি বের হতে পারেননি। যেমন জামা ধোয়ার পরেও আপনার পবিত্র হয় নাই, তদ্রূপ অবস্থা জামা ধোয়ার পরেও যখন, কাপড় ধোয়ার পরেও যখন পবিত্র হয় নাই, আপনি নামাজের রুকু সেজদা ইস্তেগফার করার পরেও আপনি মসজিদ থেকে পবিত্র হয়ে বের হতে পারলেন না, যার ফলে আপনার ভিতরে হিংসা বিদ্বেষ নিয়ে আপনি মসজিদ থেকে বের হন। এটা তো আপনি নিজে করেছেন, আল্লাহ ছাপিয়ে দেন না। কেননা আগের আয়াতে পড়ছি ওয়ালা তানাবাজু, তোমরা বিবাদ বিসম্বাদ করবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এখন আপনি যদি বিবাদ বিসম্বাদ করেন তবে আল্লাহ দুটি জিনিস পরবর্তীতে বলছেন ওটা ছাপিয়ে দিবেন। আর যদি বিবাদ বিসম্বাদ মানুষ না করে তাহলে আল্লাহ পরবর্তী দুইটা ছাপাবেন না। কেন? তিনি কি রহমানির রহিম, তিনি কি রহমানির রহিম, তিনি কারো উপর কোনো কিছু ছাপিয়ে দেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার সর্বশেষ আয়াত 286 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, নাফস হলো মানুষ, নাফসান যে প্রত্যেক ব্যক্তির তার নিজের সাধ্যের বাহিরে আল্লাহ তাআলা ওই বান্দার উপর কিছুই চাপিয়ে দেন না।
তাহলে যা কিছু ছাপানো হয় এটা হয় আমার কর্মের কারণে আমার উপর ছাপানো হয়েছে, অথবা আমলের কোনো ঘাটতির কারণে আমার উপর ছাপানো হয়েছে, অথবা আমার জবানের কারণে আমার উপর ছাপানো হয়েছে, এটা আমার কারণেই হয়েছে। ক্লিয়ার না বুঝেন নাই? আপনি অসুস্থ হয়েছেন, সাহাবায়ে কেরাম অনুসন্ধান করতেন কি কারণে আমার এই অসুস্থতা আসলো, কারণটা কি, কারণ অনুসন্ধান করতেন। যদি কারো ঋণ থাকতো ঋণটাকে দ্রুত অসুস্থ শরীর না ঋণটা পরিশোধ করে দিয়ে আসতেন, আর রবের কাছে এসে ক্ষমা প্রার্থনা করতেন। কোন ইমানের মানদণ্ডে আছে? তাহলে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, মানুষের কাতারের এই একজন আরেকজনের সাথে দাঁড়ায় না, ফাঁকা থাকে, থাকে কিনা? দেখেন তো আমার দুই হাত, এ এক ব্যক্তি, এ এক ব্যক্তি, ব্যক্তি কয়জন? যখন নামাজে দাঁড়ায় যারা আসেননি তারা দেখেননি, যারা এসেছেন যারা আপনাকে পরবর্তীতে প্রশ্ন করবে ঠিক আমার মতো করে হাতে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিবেন যে কি যেন বলছে, নামাজে দাঁড়ানোর নিয়মটা কিভাবে দেখাইছে একটু আপনি বলেন। এই এক ব্যক্তি, এই এক ব্যক্তি, দুই ব্যক্তি যখন দাঁড়ায় তখন কি এইভাবে দাঁড়ায় নাকি এইভাবে দাঁড়ায় নাকি এইভাবে দাঁড়ায়? মিলে মিলে দাঁড়ায়? যদি মিলে মিলে দাঁড়ায় তাহলে তাদের উপর আল্লাহ তাআলা কোনো হিংসা বিদ্বেষ চাপিয়ে দিবেন না। আর যদি তারা এইভাবে দাঁড়ায় তাহলে তাদের উপর আল্লাহ তাআলা হিংসা বিদ্বেষ, তাদের অন্তঃকরণে হিংসা বিদ্বেষ নিয়ে তারা মসজিদ থেকে বের হয়ে যাবে। এবং খুব সূক্ষ্ম কথা, আপনার ভিতর থেকে একটু একটু করে তিল তিল করে আপনি ইসলাম থেকে সরে যাচ্ছেন, ঈমান থেকে সরে যাচ্ছেন, আপনি যে নিজেকে মুসলমান দাবি করেন এই মুসলমানিত্ব থেকে সরে যাচ্ছেন। এর প্রথম পরিচয় হলো সলাতে এসে যদি আপনি পরস্পর মিলে দাঁড়াতে পারেন তাহলে ইসলামকে প্রতিষ্ঠা করলেন, আপনার ঈমানকে তাজা করলেন, রসুলের নির্দেশকে পালন করলেন, রসুলের একটি সুন্নাহকে প্রতিষ্ঠা করলেন। আর যখন আপনি পৃথক হয়ে দাঁড়ালেন, ওই ব্যক্তির সাথে কেন আমি দাঁড়াবো, কি ভাই আপনি গায়ের সাথে এভাবে ধাক্কা দিয়ে দাঁড়াচ্ছেন কেন, একটু ফাঁকা হয়ে দাঁড়াতে পারেন না? বলা যাবে না? গেলেও, না গেলেও, বলা না গেলেও কিন্তু আমরা কার্যত পরিচয় দেই যে ওই ব্যক্তির সাথে সাথে আমাকে দাঁড়ানো যাবে না এবং দাঁড়াচ্ছি না, যার ফলে আপনি রসুলের সুন্নত থেকে সরে গেলেন। এখানে এই সুন্নত থেকে সরে যাওয়া মানে হলো আপনি রসুলের একটা সুন্নতকে খেলাফ করলেন, অতএব আপনার ইমানের ঘাটতি শুরু হলো, এবার আস্তে আস্তে আপনি মুসলমানের ঘাটতি শুরু হলো। এইভাবেই আমরা আমাদের ইমান আর মুসলমানিত্ব ধীরে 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 হারিয়ে ফেলি। তখন আমাদের দুই ঠোঁটের মধ্যেই থাকে মুসলমান, বাহ্যত আমার আপাদমস্তক মুসলমানিত্ব থাকে না, আপাদমস্তক আমি ইমানদার থাকি না।
আপনার চুল আপনার ঈমান, আপনার মেসওয়াক আপনার ঈমান, আপনার পায়ের কদম হাঁটাটা পর্যন্ত আপনার ঈমান, আপনার জবানটা পর্যন্ত আপনার জন্য ঈমান, যদি তা আল্লাহ এবং তার রাসূলের বিধান মতো হয়। আর এর বাহিরে যদি হয়, পরিষ্কার কথা হলো আপনি ঈমানের ঘাটতির মধ্যে রয়েছেন। ঈমান আপনার কাছে টলমল, আপনার কাছে 1 মিনিট লাগবে আপনার ঈমান ছুটে যেতে, 1 সেকেন্ড লাগবে আপনার ঈমান থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে।